আমাদের পুচুবাবুও ছাদে চলে এসছে। পুচুবাবুকে নিয়েই বেশি ভয় করছে, মানে ছাদে যেহেতু কাজ হচ্ছে তো সাইডগুলো সব ভাঙা। এবার ও টয়লেট আর পটি এই ছাদেতেই করে, তো ওকে নিয়েই বেশি টেনশান আমাদের। সবসময় ধরো ধরো করে নিয়ে আসা হচ্ছে। এই ছাদটাই ওর জগৎ, মানে এখানেই সবসময় ও নিজের মতন থাকতে পারে, আসে, নিচে থাকে কিন্তু টয়লেট পটিটা করতে এই ছাদেই আসে। এবার ওটা নিয়ে একটু ভয়ও করছে, কিন্তু দেখভাল করে নিয়ে আসা হচ্ছে। তবে কথা শোনে, সাইডে যাচ্ছে না, সাইডে যাচ্ছে না, নো বললেই চলে আসছে। চলো বাবু, তোমার হয়েছে? হয়েছে টয়লেট হয়েছে? চলো। ওদিকে যাবে না কিন্তু বাবু। হ্যাঁ যাবে না, যাবে না, যাবে না, যাবে না। চলো দেখি, এসো এসো এসো। কি হলো? আমি তো যাইনি কোথাও। যাবি না ওদিকে পুচু, নো পুচু যাবি না ওদিকে বাবু, যাবি না। হ্যাঁ এখানটায় ঘোরো, এখানটায় ঘোরো, ওদিকে যাবি না, নো পুচু। ও ভালো ছেলে, কথা শোনে। ও পুচু বাবুটা ভালো, আমাদের পুচু বাবুটা ভালো, সোনা ছেলে।